পাওয়ার মিউজিকের নিজস্ব ইঞ্জিন ভ্যানে করে কিন্তু মাঝ রাতেই কিন্তু তাড়াহুড়ো করে নিয়ে যাচ্ছে। এইট বি ওয়ান যে খতরনাক লেভেলের ব্যাসটি দেখতেই পাচ্ছ, লোডিংয়ের কাজ শুরু হয়ে গেছে। আর অপরদিকে Dj Sarzen দানব রূপে দাঁড়িয়ে আছে, খতরনাক রূপে কিন্তু ফিটিং চলছে D J Sarzen. Just D J Sarzen ওখানে কিন্তু ফিটিং চলছে power music, সেই জন্য কিন্তু খুব তাড়াহুড়া করছে, কারণ power music কিন্তু কাল কিন্তু বেরিয়ে যাবে। সঙ্গে সঙ্গে কিন্তু রং করে ফিটিং করে এই খালি ক্যাবিনেটটি তুলে নিয়ে যাচ্ছে গোডাউনে। গোডাউনে কিন্তু এইট বি ওয়ানের যে খতরনাক স্পিকার লাগবে সেইটা গোডাউনে লেগেই কিন্তু বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছ একটি ব্যাচ কিন্তু লোড হয়ে গেছে। পাওয়ার মিউজিকের নিজস্ব কিন্তু যে ইঞ্জিন ভ্যান রয়েছে সেই ইঞ্জিন ভ্যানেই কিন্তু তোলা হচ্ছে। এই ইঞ্জিন ভ্যানেই কিন্তু চারটি যাওয়া হবে। তো এই দেখতে পাচ্ছ একটি বক্সকে তোলার জন্য কতজন লোক লাগছে, প্রায় আটজনের লোক লাগছে একটি বক্সকে তোলার জন্য। শুধু খালি ক্যাবিনেটে এত ওয়েট বন্ধুরা, এবং স্পিকার লাগানো হলে কত ওয়েট হবে ভাবো তোমরা একবার। তো একটা গাড়িতে ফিটিং করা মানে প্রচুর কিন্তু লোকের প্রয়োজন হবে। দেখতে পাচ্ছ আরও একজন নজন মিলে এক একটা ব্যাসকে কিন্তু লোড করার কাজ চলছে। প্রচুর রাত্রে কিন্তু কাজটি করা হচ্ছে। তো power music অনেক দেরি করে পৌঁছায়, তোমরা অনেকেই জানো, কিন্তু পাওয়ার মিউজিকের যে একটা খতরনাক রূপের রূপ দেখতে পাবো আমরা, সেটাই একটা পাবলিকের দেখার বিষয় রয়েছে। জাস্ট খতরনাক একটা লুক, Dj Sarzen কিন্তু লুক কিন্তু দেখিয়ে দিয়েছে। প্রায় সত্তর পার্সেন্ট ফিটিংয়ের মুখোমুখি হয়ে আছে, সেটাও ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি। আর দেখতে পাচ্ছ দুটো বাস কিন্তু ইট বিয়নে রেডি হয়ে গেছে, এবং আবার যে জালি লাগানো হবে জালিটা যাতে না কাঁপে তার জন্য কিন্তু দেখতে পাচ্ছ এখানে র্যাক্সিন দেওয়া হচ্ছে, জাস্ট যাতে না ভাইব্রেশনে কাঁপে জালিটা, ওই জন্য ঠিকভাবে বসাবার জন্য এগুলো করা হচ্ছে। তো এইটা করলে কিন্তু খুব বেটারফুল হয়, আওয়াজ একদম নিট ক্লিন বেরিয়ে আসে, যাতে জালির একটা ঝনঝনানি আওয়াজ সেটা কিন্তু ও থাকে না। জাস্ট জালিটা ক্যাবিনেট প্লায়ের সঙ্গে কিন্তু একদম সেফটিভাবে বসে যায়। সেরকমভাবে দেখতে পাচ্ছ একটা এইট বি ওয়ানের ব্যাসটা কত বড় বন্ধুরা। আর খুব তাড়াহুড়ো করেই কাজ কিন্তু চলছে। এসবি ক্যাবিনেট সেন্টার থেকে অনলি ওই মোটো মেলার উদ্দেশ্য নিয়েই কিন্তু এই ব্যাসটিকে স্পেশালিভাবে বানানো হয়েছে। তো মিস্ত্রিবাবু কিন্তু খুব চাপের মধ্যে রয়েছে। জাস্ট power music গেলেই ওখানে দর্শকের একটু ক্রেজটাই আলাদা হয়ে যাবে। তো এখানে লোডিংয়ের কিন্তু কাজ তাড়াহুড়া করে চলছে। জাস্ট এত রাত্রের মধ্যেই কিন্তু যে এ পাওয়ার মিউজিককে দেখার জন্য কত দর্শক ক্রেজ রয়েছে সেটার একটা দেখার বিষয়। তো দেখতে পাচ্ছ যে নতুন বক্স জাস্ট ওই জন্য দাগ যাতে না হয়ে যায় সেই জন্য উপরে কিন্তু আবার একটু পর্দা দেওয়া হচ্ছে জাস্ট কাভারের মতো, যাতে না দাগ লেগে যায়। তো ইঞ্জিন ভ্যানটি কত বড় দেখতে পাচ্ছ যে দুটো ব্যাস দিয়েও কিন্তু আবার কিন্তু ফুট দুয়েক জায়গা রয়েছে এই ব্যাসটির জন্য। <clears throat> দেখতে পাচ্ছ যে একদম নিউ কাভার থেকে শুরু করে রং করা থেকে শুরু করে এখান থেকেই কিন্তু সোজা যাবে যাবে মোটো মেলা। তো ওখানেই কিন্তু ফার্স্ট টেস্টিং করা হবে। তো আবার কিন্তু নিচে পড়ে রয়েছে। তো এই এই ক্যাবিনেটটাও কিন্তু একদম খতরনাক একটা রেজাল্ট আমরা দেখতে পাবো। তো এই ইঞ্জিন ভ্যানটি রয়েছে পাওয়ার মিউজিকের নিজস্ব কিন্তু রয়েছে। তো এটা উড়িষ্যা যাবে এই ভ্যানটিতে। আর পা যে Dj Sarzen দেখতে পাচ্ছ প্রায় সত্তর থেকে পঁচাত্তর পারসেন্ট ফিটিং কমপ্লিট হয়ে এসছে। খতরনাক লুকে কিন্তু Dj Sarzen রেডি হচ্ছে। ডিজে সার্জেনও কিন্তু খেলা দেখাবে। ও ডিজে সার্জেনের লুকটা দেখতে পাচ্ছ, পুরো মিডিল থেকে আস্তে আস্তে কিন্তু ঝোঁকানো হচ্ছে Dj Sarzen. তো উপরে কিন্তু পুরো তিন পনেরো রয়েছে, তো মিডের জন্য তিন পনেরো বেস্ট। তো সেই রেজাল্টটাও দেখবো যে কতটা আপডেট করেছে Dj Sarzen. তো সেখানে একটা দেখার বিষয়। তো Dj Sarzen তার নিজের জায়গায় কিন্তু বেস্ট এবং POWER Music তার নিজের জায়গায় বেস্ট। তাও দুজনের মধ্যে যে বেটারটা আমরা দেখতে পাবো সেটা একটা দেখার বিষয় সমস্ত পাবলিক, কারণ দুটো সেট আপ সম্পূর্ণ কিন্তু আলাদা আলাদা। তো ডিজে সার্জেনও কিন্তু এবারে ছেড়ে কথা বলবেনি। দেখতে পাচ্ছ একদম খতরনাক রূপে কিন্তু বিগ দানবের মতো দাঁড়িয়ে আছে। তো টেস্টিং কিন্তু কালকে হলেই বুঝতে পারা যাবে যে কতটা পাওয়ারফুল। এবং ডিজে পঙ্কজের কাজ এখনও যাওয়া হয়নি বন্ধুরা। ডিজে পঙ্কজও কিন্তু একটা বেটার সেট আপ দেওয়ার লুকের একটা দেখতে পাবো আমরা। ডিজে পঙ্কজও কিন্তু খতরনাক রূপে রেডি হচ্ছে। অন্যদিকে তো ডিজে সার্জেনের এর আপাতত ফিটিং চলছে, দেখতে পাচ্ছ। তো খুব জলদি করেই ফিটিং দেওয়ার চেষ্টা করছে, কারণ কালকে টেস্টিংয়ের ব্যাপার রয়েছে। তো এই পাম্পের সাইডেই কিন্তু বাঁধার কাজ চলছে। তো ভিডিও তাও মোটামুটি করতে দিচ্ছে। তো অনেকের অনেক কমিটির অনেকেই সমান নয়, জাস্ট এখনও বারণ করছে জাস্ট টেস্টিংয়ের আগে অবধি। আর পাওয়ার মিউজিকের এর কিন্তু তোল সেখানের কাজ কিন্তু একদম ঝড় গতিতে চলছে, কারণ সেখানে মোটো মেলাতে যাওয়ার অপেক্ষা যে কতটা তাড়াতাড়ি গেলে একটু সুবিধা হয়, কারণ এখানে নতুন ব্যাচ নিয়ে যাচ্ছে মানে কিছু তো ইউনিক জিনিস দেখাবেই। তো একটা বক্সে তোলার জন্য দেখতে পাচ্ছ দুটো বক্স অলরেডি তোলা হয়ে গেছে, আর তিনটে তিন নম্বরটা তোলা চলছে। তো দেখতে পাচ্ছ যে উপরেও রয়েছে দুইজন। তো শুধু কেবিনেটটার ওয়েটটা এতটা, এবার যদি ভ্যানে বা কোনো হাইটে তোলা হয় এইট বি ওয়ান ব্যাচ, তো তাহলে কি হবে? আশা করি এইট বি ওয়ান ব্যাচ ছ পিস ছ পিস আট পিস রয়েছে। তো আট পিস হয়তো দু লাইনে দিবে বা চার পিস বা তিন পিস করে দু লাইনে দেবে। তো দেখা যাক কি সেটা হতে পারে। সবাই কিন্তু পাওয়ার মিউজিকের দিকে তাকিয়ে বসে আছে। তো Dj Sarzen ফিটিং চলছে, একটা আনুমানিক দর্শক বুঝতে পারছে যে এইরকম একটা সেট আপ হবে এবং পাওয়ার মিউজিকের যে কী হবে কেউ বলতে পারছে না। তো চলো দেখা যাবে নেক্সট পরের ভিডিও নিয়ে।